নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ বানাবো রুই মাছের কালিয়া। আর মাছটাকে মেখে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, মাছটাকে ভেজে নেব। মশলা করে নেব। দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ। পুরো মশলা করে নেবো অর্ধেকটা করে। পেঁয়াজ অল্প একটু বাটবো, বেশি বাটবো না। একেবারে বেটে নেবো। মাছটা ভাজা হয়ে এসছে, এবার তুলে নেবো। মাছটাকে ভেজে নিয়েছি, মাথাটাকেও ভেজে নিয়েছি, এবার তুলে নেবো।
কি হলো, ঠান্ডা লাগছে? এইটা কেন ছিলেন? এইটাই কেন?
এই তেলে দেবো তেজপাতা ফোড়ন আর দেবো জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এটাকে একটু ভেজে নেব। মাছ ভাজা তেলে দিয়েছি তো, ওই জন্য একটু কালো কালো লাগছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো বাটা মশলা। আর এখানে নিয়েছি জিরে গুঁড়ো, হলুদ, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো একসাথে দিয়ে দেবো। দিয়ে অল্প একটু জল মশলা কষানোর জন্য। দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়েছি দু চামচ টক দই। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। মশলা কষে সাইড দিয়ে তেল ভেসে ছেড়ে এসছে। এবার দিয়ে দেবো জল পরিমাণ মতো। এবার ঝোলটাকে ফুটতে দেবো। ঝোলটা ফুটে এসছে, এবার দিয়ে দেবো মাছগুলো।
ঝোল ফুটে এসছে, এবার অনেক নামিয়ে নেবো। ওর জন্য আগের থেকে দিয়ে দিচ্ছি জিরে গরম মশলার গুঁড়ো। এই ঝোলটুকুনি রাখবো, গা মাখা গা মাখা ঝোল। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।